ভারতবর্ষে যা অস্ত্রশস্ত্র সেনাবাহিনী, পাকিস্তান প্রায় তার হাফেরও নিচে। ফলে পাকিস্তানের সাথে ভারতের দ্বন্দ্বের জন্য ক্ষমতার যে দ্বন্দ্ব, সেটা নিয়ে কোনো কম্পিটিশন হতে পারে না। হাতে রইল ঘৃণা, পাকিস্তানকে ছাড়া তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যুদ্ধ করাটাই তো শেষ কথা হতে পারে না, বিকল্প দেখতে হবে। পাকিস্তানকে আমরা অন্যভাবে দেখতে পারি। পাকিস্তান কী করবে? পাকিস্তানের প্রেসিডেন্ট তো বড় বড় কথা বলছে, দেখতে পাচ্ছি তো বিষয় বিষয় কথা বলছে। বিষয় হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে তো আমরা যুদ্ধ করলাম, আমরা ওদের এক ক্ষতি করবো, ওরা আমাদের হাফ ক্ষতি করবে, হেরে যাবে ওরা, যুদ্ধ পারবে না। মানে গোটা সৈন্য সামন্ত উইপেন্স যা আছে পাকিস্তান ভারতের হাফ, এইটা বুঝতে হবে। হিন্দুদের হত্যা করা দরকার ছিল।
দরকার ছিল।
একথা অন্য কেউ বলবে না, কাজী মাসুম আক্তার বলবে। হিন্দুদের হত্যা করাটা দরকার ছিল, খুব দরকার ছিল। ওরা চেয়েছিল হিন্দুদেরকে ভয় দেখাতে। যখন ভারত ভাগ করা হয় তখন ওরা বলেছিল আমরা থাকবো না, পাকিস্তানে যাব, ধর্মভিত্তিতে ভাগ হচ্ছে, আমরা সব মোল্লা, সব পাকিস্তানে চলে যাবো। হরি সিং চাইনি, ওখানকার রাজা হরি সিং আর ওমর আবদুল্লাহর দাদু শেখ আবদুল্লাহ আর জওহরলাল নেহরু, এরা বৈঠক করে করে বোঝায় যে কাশ্মীরি লোকদের বোঝাও, তোমাদের বিশেষ সুযোগ সুবিধা কিছু দেওয়া হবে, তোমরা একটা অংশ আমাদের সঙ্গে থাকো। আমি ব্যাখ্যায় গেলাম না ইতিহাসে। সেই দৃষ্টিকোণ থেকে কাশ্মীরের একটা অংশ ভারতে রয়ে গেল, ঠিক আছে, একটা অংশ বেরিয়ে গেল। যে অংশটা ভারতে রয়ে গেল তারা বলেছিল বিশেষ কিছু অধিকার, সেই জন্য 370 ধারা দেওয়া হয়েছিল। এটা ঠিক হয়নি। একই দেশে দুরকম আইন চলে না, এক নিশান এক বিধান বলেছিল না।
এই জন্যই কি তাহলে হিন্দু হত্যা?
এটা নিয়ে দাঁড়াও, ধৈর্য কম সুতন। এটা নিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি অনেক কথা বলতে গিয়েছিল। শ্যামাপ্রসাদ মুখার্জিকে একদম স্লো পয়জন দিয়ে মেরে দিল এই কাশ্মীরেতেই, নিশ্চয়ই জানা আছে। এতদিন পর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন সফল করলো নরেন্দ্র মোদী, 370 ধারা বিলোপ সাধন করে। 370 ধারা কী ছিল? কাশ্মীরিয়াত, কাশ্মীরিরা তাদের বিশেষ অধিকারগুলো ভোগ করবে। যেমন কাশ্মীরে গিয়ে অন্য অকাশ্মীরিরা সম্পত্তি কিনতে পারবে না, কাশ্মীরি মেয়েদের অন্য কোনো ছেলেরা, অন্য রাজ্যের ছেলেরা বিয়ে করতে পারবে না, কিন্তু কাশ্মীরি ছেলেরা অন্য রাজ্যের মেয়েকে বিয়ে করতে পারবে। এরকম একাধিক বিধি ছিল। সম্পত্তি কিনতে পারবে না, ওখানে বসতি স্থাপন করতে পারবে না। 370 ধারা বিলোপ সাধনের পর 85,000-এর মতো ব্যক্তি সম্পত্তি কিনেছে, অকাশ্মীরি এবং অমুসলিম, দুটো, অকাশ্মীরি আর অমুসলিম, 85,000 মতো। পরে ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে যাবে, জনবিন্যাস পরিবর্তন হয়ে যাওয়ার সময় দেখা দিয়েছিল। ওরা মনে করেছিল যে কাশ্মীরে তিলে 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 অমুসলমানরা আর অকাশ্মীরিরা ঢুকে যাচ্ছে এবং পরবর্তীকালে তারাই সংখ্যাগুরু হয়ে যাবে।
তারাই মাতা হবে, তারাই নিয়ন্ত্রক হবে। পাকিস্তানি সন্ত্রাসীরা কাশ্মীরের কিছু অংশের মানুষকে এটা দীর্ঘদিন ধরে বোঝাচ্ছিল, এটা অমিত শাহরা বা তাদের যে গোয়েন্দা বাহিনী ঠিক বুঝে উঠতে পারেনি। তো এই কাজ করছিল ওরা, যে এই যে সম্পত্তিগুলো কিনছিল গিয়ে, প্রচুর লোকের পয়সা কড়ি আছে, শিক্ষিত মানুষ, অনেক ব্যবসায়ী মানুষ, অনেক শিল্পপতি মানুষ, তারা জায়গা কিনছিল কাশ্মীরের বিভিন্ন জায়গায়। তো তারা ধর্মে খারাপ, মূলত হিন্দু, তারাই তো ক্ষমতাশালী, তারাই তো পয়সা হলো, তারাই তো বড় বড় ব্যবসায়ী। তারা কি করতে প্রথমে যাচ্ছিল, প্রথমে বেড়াতে যাওয়ার নাম করে ঢুকছিল, ঢুকে বিভিন্ন জায়গায় সার্ভে করছিল যে আমি পেহেলগাঁওয়ের জায়গা কিনবো, সোনমার্গে কিনবো না গুলমার্গে কিনবো ইত্যাদি ইত্যাদি। তো তাহলে তারা মূলত কারা? অমুসলমান পর্যটক। এই চেষ্টা করা হয়েছে ভয় দেখানোর জন্য যে অমুসলমান অকাশ্মীররা যাতে করে কাশ্মীরে পর্যটক সেজে ঢুকে তাদের ডেমোগ্রাফি, জনবিন্যাস পরিবর্তন করতে না পারে। কাশ্মীরিদের অস্তিত্ব রক্ষার জন্য, তাদের মেজরিটি যে অস্মিতা তাকে বজায় রাখার জন্য। সেই জন্য যেহেতু অমুসলিম এবং অকাশ্মীরি হিন্দু, তার মানে তারা কারা হিন্দু ধর্মে, তাদেরকে ভয় দেখানো, চমক দেওয়ার, ধমক দেওয়ার একটা সাংকেতিক বার্তা দরকার ছিল। সন্ত্রাসীরা কাশ্মীরের এক অংশের মানুষকে, যারা অত্যন্ত উদ্গ্রীব ছিল, আতঙ্কিত ছিল, এতদিন ধরে তারা চুপচাপ সহ্য করছিল, গোকুলে বাড়ছিল, তারা হিন্দু পর্যটকদের ভয় দেখিয়ে পরোক্ষভাবে যারা কাশ্মীরে ঘাঁটি বাঁধছিল, জায়গা জমি কিনে কাশ্মীরে বাস করতে চাইছিল, সে হিন্দু সম্প্রদায়ের লোকেরা ব্যবসা বাণিজ্য দোকানপাট করতে চাইছিল, ইন্ডাস্ট্রি খুলতে চাইছিল, জমি জায়গা কিনতে চাইছিল, তাদেরকে চেতাবনী দেওয়া, তাদেরকে সতর্ক বার্তা দেওয়া, তাদেরকে একটা জোরে থাপ্পড় মারার জন্য বেছে বেছে হিন্দু বলেছে, নাহলে দরকার ছিল না। অর্থাৎ হিন্দু তুমি স্বাগত নাও, তোমরা এখানে এসো না, তোমরা জায়গা কিনো না, তোমরা কাশ্মীরের অভ্যন্তরে ঢুকে গিয়ে আমাদের জনবিন্যাসে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা নষ্ট করে দিও না, এটা বলার লক্ষ্যে এই স্বার্থে, হ্যাঁ আমি যতটুকু বুঝেছি, আমার অল্প বুদ্ধিতে যা মনে হয়েছে, মূলত এই স্বার্থে।